ঈদ উপলক্ষে যদি কেউ নিতে আসে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে Walton এর একটা গেঞ্জি ফ্রি।
আচ্ছা আচ্ছা, আরে বাহ চমৎকার। হ্যাঁ,
সাড়ে চার হাজার টাকাতে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডবল ডোরে পনেরো হাজার টাকা অফার, পনেরো হাজার টাকা ডবল ডোরের ড্রেসিং টেবিল ডবল ডোর।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে নয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, সব মালয়েশিয়ান বোর্ডের। এটার দাম আছে আপনার সাড়ে ছয় হাজার টাকার। ভিডিও দেখে যদি কেউ আসে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
ভাই এ তো মনে হচ্ছে পানি লাগে নষ্ট হয়ে যাবে, ধরবে না।
না, পানি লাগলে নষ্ট হবে না। দশ বছর গ্যারান্টি দেবো, দশ বছর। দশ বছরের ভিতরে যদি গুণ ধরে যায়, যদি নষ্ট হয়ে যায়, তা আমি নতুন আর একটা দেবো।
দশ বছরের গ্যারান্টি,
এটার প্রাইস আছে সাড়ে আট হাজার টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসে সাড়ে সাত হাজার টাকা অফার প্রাইস।
সাড়ে সাত হাজার টাকা অনলি।
হ্যাঁ,
ভাই ভাই এত কম দাম ভাই এখানে। এটা একই
এটা আর নয় হাজার টাকা দাম। আপনার ভিডিও দেখে কেউ আসলে আট হাজার টাকা দাম অফার প্রাইস।
আট হাজার টাকা,
এটার প্রাইস আছে বারো হাজার টাকা এটা।
বারো হাজার টাকা অনলি,
হ্যাঁ, যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে এর জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা দেবো।
এগারো হাজার টাকা। মানে এটা যদি ভাই যদি কেউ কাঠ দিয়ে তৈরি করতে চাই তো তার খরচ পড়তো কয় টাকা?
হ্যাঁ, খালি মজুরি লাগে ছয় হাজার টাকা,
খালি মজুরি ছয় হাজার, কাঠ তো থাকলেই।
আর কাঠ তো থাকবে।
তো সেখানে দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন একদম অরিজিনাল মালয়েশিয়ান বোর্ডের, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ,
এখানে আর এফ এল ব্র্যান্ডিং করছে এগারো হাজার পাঁচশো, আর আপনি বিক্রি করবেন আট হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মানে কয় টাকা ডিসকাউন্ট হচ্ছে এখান থেকে?
এখান থেকে হচ্ছে আপনার পনেরো তিন হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। মানে এর যে এত price, R F L fixed price কিন্তু অনেকে বিক্রি করে। দেখেন এই আর এফ এল এর প্রোডাক্ট আমরা জানি ফিক্সড প্রাইস, কিন্তু শরিফ মিনি বাজারে হাদিক ভাই দিচ্ছে একদম পাইকারি দামে। সেটা
ছত্রিশশো টাকা প্রাইস আছে, ওই দেখেন ছত্রিশশো টাকা প্রাইস আছে।
বডি রেট দেওয়া ছত্রিশশো।
হ্যাঁ, ছত্রিশশো।
আচ্ছা, এইটা আপনি কত বিক্রি করবেন?
এটা আমি বিক্রি করি পঁচিশশো টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা যান।
চব্বিশশো, ছত্রিশশো টাকা লেখা।
হ্যাঁ,
তাহলে আর এফ এল এর প্রোডাক্ট ছব্বিশ ছত্রিশশো টাকা লেখা, বাট ভাই দিচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
এই হাঁড়ি ছোটোর থেকে হাফ কেজি চালিত শুরু করে আমার কাছে বিশ কেজি পঁচিশ কেজি রান্নার জন্য সব সাইজের হাঁড়ি আছে। ডেকোরেটার হাঁড়ি বলেন না ছোটো হাঁড়ি বলেন, হাঁড়ির কেজি মনে করেন আমরা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আমরা যদি আপনার ভিডিও দেখে আসে বা যদি কেউ ঈদ উপলক্ষে আসে একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো।
হুম
যাদের হোলসেলের প্রয়োজন হয়, যাদের পুঁজি কম থাকে, পরামর্শ দরকার, অল্প পুঁজিতে ব্যবসা করবেন, তারা আমার কাছে আসবেন। কোন মানে অনেক গেছিলে
এই যাচ্ছিলাম এদিকে, তা ভাবলাম যে বাসায় দেখা করে যাই এবং ভাই নতুন মার্কেট করছে, মার্কেটটা দেখে যাই। তো ভাই কি কি আছে আপনার মার্কেটে, কি কি পাওয়া যায়?
ভাই? পাওয়া যায় বলতে কি ভাই, আমি দেশ বিদেশে ট্যুর দিয়ে আমার মনে করেন বিভিন্ন দেশের বিভিন্ন আইটেম বা মার্কেট দেখলে খুব পছন্দ হয়।
আচ্ছা,
সেই অনুপাতে আমি ভাই চেষ্টা করতেছি বাংলাদেশেও এরকম কিছু করার জন্য, যে একটা বড় মার্কেট করি, মানুষ আসুক, এক মার্কেটে সুতোতে জুতো পর্যন্ত সব পাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, মার্কেট তো অনেক বড় আপনার।
হয়তো আস্তে ধীরে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মনে করেন এই যে ফ্রিজ,
ভাই ফ্রিজ তো সেই সেই কালার। হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ওয়ান এফ থ্রি, এই ওয়ান বি সিক্স, সাতাশ হাজার দুইশো নব্বই টাকা দাম, এটা ধামাকা অফার।
আচ্ছা, আচ্ছা, অফ করো, অফ করো, অফ করো। জি জি।
এখন আপনার মনে করেন যে ঈদ উপলক্ষে যদি কেউ নিতে আসে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হুম, এটার বর্তমান প্রাইস কত আছে?
সাতাশ হাজার দুইশো নব্বই টাকা,
সাতাশ হাজার দুশো নব্বই, কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার ডিসকাউন্ট।
সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে Walton-এর একটা গেঞ্জি ফ্রি,
আচ্ছা আচ্ছা, আরে বাহ চমৎকার। হ্যাঁ, মেরুন কালার একটা গেঞ্জি Walton-এর, গ্লাস ডোর।
Walton-এর। হ্যাঁ, আপনার গ্লাস ডোর এবং স্মার্ট স্মার্ট ফ্রিজ।
ও কুলিং লেভেল কত দেখা যায় এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোস। আচ্ছা, এটার ভাই এমআরপি কত আছে?
এমআরপি আছে তিপ্পান্ন হাজার,
তিপ্পান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আরে বাহ, তো চরম অফার ভাই।
হ্যাঁ, ঈদ উপলক্ষে একেবারে ব্যবসা করতে আইছি ভাই, ইনশাল্লাহ মানুষের মাঝে পরিচিত হতে আইছি, ব্যবসা করতে আইছি, ও সীমিত চায়নাদের মতন সীমিত কিছু লাভ রেখে মাল বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এখানে কোনো কি ইয়ে সুযোগ আছে যে ডাউন পেমেন্টের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, ডাউন পেমেন্টে যদি কেউ মনে করেন তিন মাসের ডাউন পেমেন্টে নেই, তার জন্যও ডিসকাউন্ট আছে।
ও ডিসকাউন্ট সবার জন্য ভাই, তো শোরুমও দিতে পারবে না এটা, ওয়ালটন শোরুম থেকেও কিন্তু এই ডিসকাউন্টটা পাচ্ছে না, যে ডাউন পেমেন্ট নিলে কোনো ডিসকাউন্ট থাকে না।
হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্ট আছে। হ্যাঁ, না ইনশাল্লাহ দেবে না। না,
দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তাও আবার ডাউন পেমেন্টও নিয়ে সুযোগ আছে। চমৎকার, ওয়াও চরম। ভাই এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে একচল্লিশ হাজার।
অফার কত আছে? ডিসকাউন্ট কত আছে?
এটাই আপনার, এটা যদি দেখে কেউ ভিডিও দেখে আসে তাহলে এমনি প্রাইস এটা ডিসকাউন্ট হচ্ছে সাড়ে পাঁচ হাজার, যদি কেউ ভিডিও দেখে আসে তো ছ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের ফ্রিজের অফার কত আছে?
ডবল ডোরে পনেরো হাজার টাকা অফার, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, অফার প্রাইস কত চলতেছে এখন?
এখন মনে করেন যদি কেউ ভিডিও দেখে আসে, এমনি এক লক্ষ টাকা এমআরপি, পঁচাশি হাজার টাকা দাম নিচ্ছে, যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য আরও তিন হাজার টাকা বালতি ছাড়, বিরাশি হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, বাহ, বিরাশি হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, ডবল ডোর
এখানে কিন্তু ওয়ালটনের আরও অ্যাক্সেসরিজ আছে, ফিল্টার থেকে শুরু করে এখানে আছে এটার ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, কারি কুকার আছে, প্রেশার কুকার আছে, মোটামুটি চুলা আছে, ওয়ালটনের চুলা।
ব্লেন্ডার চুলো আছে,
এরপর ডিপ ফ্রিজ। ভাই ডিপ ফ্রিজের প্রাইস কত আছে?
এটা রেট আছে ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার ছয়শো নব্বই।
ছত্রিশ হাজার। আচ্ছা, এটার ডিসকাউন্ট কত আছে?
এটা ডিসকাউন্ট সাত হাজার,
তাহলে আসতেছে কত?
এটা ডিসকাউন্ট দিয়ে আসতে আছে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও সাথে একটা গেঞ্জি টি শার্ট ফ্রি।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো ভাই?
এ চলেন ফার্নিচারের দোকানে যাই।
জি জি, ভাইয়ের কিন্তু এখানে একটা দোকান না, এখানে হাদিক ভাইয়ের আরও একটু দোকান, তিনটা, তিন থেকে চারটা দোকান আছে পরপর। এটা হচ্ছে ফার্নিচারের দোকান। ভাই ড্রেসিং টেবিল তো খুবই চমৎকার কালার ভাই, মালয়েশিয়ান বোর্ডের।
হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ডের ড্রেসিং টেবিল। আমি অন্য কোনো, হ্যাঁ মালয়েশিয়ান বোর্ডের এমবিএফ বোর্ড যারে বলে, আমি অন্য কোনো কোম্পানির মাল বেশি না, আমি এক নম্বর মাল বেশি এবং যাতে পরিচিত বা মানুষ সুনাম বলে সেই মাল বেশি।
আচ্ছা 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 ভাই দেখতে কিন্তু খুবই চমৎকার, এটির প্রাইস কি অনেক বেশি?
এটার প্রাইস আছে নয় হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ড্রেসিং টেবিল এখানে যত যা কিছু আছে সবগুলো কি মালয়েশিয়ান বোর্ডের?
হ্যাঁ, সব মালয়েশিয়ান বোর্ডের। এটার দাম আছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ভিডিও দেখে যদি কেউ আসে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
ভাই এ তো মনে হচ্ছে পানি লাগলে নষ্ট হয়ে যাবে, গ্যারান্টি?
না, পানি লাগলে নষ্ট হবে না। হ্যাঁ, এমডিএফ বোর্ড পানি লাগলে নষ্ট হয় না, নষ্ট হবে না।
মানে পানি লাগলে নষ্ট হওয়ার সুযোগ নেই।
না,
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এইটার কত টাকা থেকে শুরু আছে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকাতে শুরু, ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ নয় হাজার টাকা।
সর্বোচ্চ আছে নয় হাজার টাকা।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি যে এত বছরের ভিতরে নষ্ট হবে না বা ঘুণ ধরবে না?
দশ বছর গ্যারান্টি দেবো, দশ বছর। দশ বছরের ভিতরে যদি গুণ ধরে যায়, যদি নষ্ট হয়ে যায়, তা আমি নতুন আর একটা দেবো।
দশ বছরের গ্যারান্টি। বাহ চমৎকার, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন একদম অরিজিনাল মালয়েশিয়ান বোর্ডের, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা। আর এর ফুল লিকার আছে ষোলো মিলি বোর্ড দিয়ে, ষোলো মিলি, পিছনেও ষোলো মিলি বোর্ড, সামনে অল ক্যাবিনেট, পিছনেও ষোলো মিলি বোর্ড, সামনে ষোলো মিলি বোর্ড।
ওয়াও, চমৎকার চমৎকার। ওয়াল ক্যাবিনেট। আচ্ছা,
এটা আপনার তেরো হাজার টাকা দাম। ভিডিও দেখে যদি কেউ আসে বারো বারো হাজার টাকা দাম, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। বা এটাও কিন্তু দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছরের যে পিছনে সিক্স মিলি বোর্ড দিয়া, ষোলো মিলি বোর্ড দিয়া।
আচ্ছা, এটা কোনো পার্টেক্সের তৈরি, অনেকে মনে করতে পারে পার্টেক্স না, কোনো পার্টেক্স না, এটা একদম অরিজিনাল অরিজিনাল মালয়েশিয়ান বোর্ডের।
না না, এটা পার্টেক্স না, এটা পুরোটাই এমডিএফ বোর্ড। পিছনে সামনে, হ্যাঁ
আচ্ছা, এটা গুনে ধরার কোনো সুযোগ নাই।
না, পিছনে ভিতরে বাইরে সম্পূর্ণটাই একই বোর্ড।
এটা অনেকে কিন্তু যে ইয়ে পার্টেক্স বা নর্মালগুলো ইউজ করে, বাট এটা কিন্তু একদম বোঝা যাচ্ছে খুব মজবুত করে তৈরি করা হয়েছে এবং এটার দশ বছরের গ্যারান্টি, মানে ঘুরে ধরলে ভাই অবশ্যই চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, শুধু না, প্লাস্টিকের অর্ডার আছে ভাই, প্লাস্টিকের অর্ডার আছে।
ওয়াও, আর এফ এল এগুলো না কিসের ভাই?
হ্যাঁ, আর এফ এল এর,
কিন্তু আবার ব্র্যান্ড সহ বিক্রি, নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট নাই।
আর এফ এল এর অর্ডার এগারো হাজার পাঁচশো টাকা দাম।
এগারো হাজার পাঁচশো টাকা ভাই, আপনি কত রাখবেন?
এটা আমরা বিক্রি করি সাড়ে নয় হাজার।
আচ্ছা
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে একদম সাড়ে আট হাজার,
ভাই, এখানে আর এফ এল ব্র্যান্ডিং করছে এগারো হাজার পাঁচশো, আর আপনি বিক্রি করবেন আট হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
বাবা, আপনার যে কোনো বেস্ট বাই শোরুম থেকে কিনলে কিন্তু সেম এক টাকাও কম নেবে না ওরা। তো ভাই সেখানে রাখতেছে আট হাজার পাঁচশো টাকা, মানে কয় টাকা ডিসকাউন্ট হচ্ছে এখান থেকে?
এখান থেকে হচ্ছে আপনার পনেরো তিন হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। মানে এর যে এত price, R F L fixed price কিন্তু অনেকে বিক্রি করে। দেখেন এই আর এফ এল এর প্রোডাক্ট আমরা জানি ফিক্সড প্রাইস, কিন্তু শরিফ মিনি বাজারে হাদিক ভাই দিচ্ছে একদম পাইকারি দামে। আপনি এক পিস কিনলো পাইকারি, দশ পিস কিনলো পাইকারি প্রাইসেই পাচ্ছেন। আঠারো ওয়ার্ড্রোব আছে। এটা এটা
হ্যাঁ, এটা আছে মালয়েশিয়ান বোর্ডের, এমডিএফ বোর্ডের।
মালয়েশিয়ান বোর্ডের ওয়ার্ড্রোব, বা এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আছে এগারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে সাড়ে নয় হাজার টাকা একদম।
মাত্র সাড়ে নয় হাজার টাকা, মানে একদম হোলসেল প্রাইস একদম।
ভিতর বাইরে সম্পূর্ণ একই বোর্ড।
ভাই এত হোলসেল প্রাইস কেন দিচ্ছেন?
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে দেওয়ার কারণ হলো ভাই, চায়নাদের সাথে যে কয়দিনই মিশেছি ভাই, অল্প ব্যবসায় ওরা বিস্তার করার চেষ্টা করে।
হুম
তা আমার ভিতরে ওটা একটা শখ জাগাচ্ছে যে চাড়াভিটা বাজারে একটা বড় ব্যবসা করব, মানুষ দূর দূরান্ত তো জানবে এবং আসবে, কম লাভে আমি মাল সেল করবো।
হুম হুম ভাই কিন্তু সব এখানে পাইকারি প্রাইসে দিচ্ছে এবং ভাই ডিরেক্ট কিন্তু একজন ইম্পোর্টার, উনি বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে এবং নিজে কিন্তু এখান থেকে পাইকারি প্রাইসেই অল্প দামেই প্রোডাক্টগুলো পৌঁছে দেয়। তো এত সুন্দর সুন্দর খাটগুলো পাচ্ছেন মাত্র ছয় থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকার ভেতরেই। তো আচ্ছা ভাই, আমরা নেক্সট কি দেখবো?
নেক্সট আসেন, এই ডিনার সেট আছে।
মানে ভাইয়ের এখানে দোকানটা কিন্তু ওই পাশ থেকে শুরু করে ওই দিক পর্যন্ত পুরোটাই মিনি, একটা মিনি বাজার। আচ্ছা, এখানে প্লাস্টিক আইটেম আছে।
হ্যাঁ, এই গাড়ি দেখেন, গাড়ি আরএফএল কোম্পানির গাড়ি।
ওয়াও, এটা বাচ্চাদের গাড়ি।
হ্যাঁ, বাচ্চাদের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ, এটা আর এফ এল শোরুমে, বেস্ট বাই শোরুমে দেখা যায় এগুলা।
হ্যাঁ, এটা ছত্রিশশো টাকা প্রাইস আছে।
ভাই এটার এটার প্রাইস কেমন আছে? এটা
ওই দেখেন ছত্রিশশো টাকা প্রাইস আছে।
বডি রেট দেওয়া ছত্রিশশো।
হ্যাঁ, ছত্রিশশো।
আচ্ছা, এইটা আপনি কত বিক্রি করবেন?
এটা আমি বিক্রি করি পঁচিশশো টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা যান।
চব্বিশশো, ছত্রিশশো টাকা লেখা।
হ্যাঁ
তাহলে আর এফ এল এর প্রোডাক্ট ছব্বিশ ছত্রিশশো টাকা লেখা, বাট ভাই দিচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
হ্যাঁ
তো অবিশ্বাস্য একটা অফার চলতেছে। ভাই কিন্তু সবসময়ের জন্য প্রাইসটা কমিয়ে রাখে, এবং যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু প্রাইসটা আরও বেশি কমিয়ে দিয়েছে আর কি ইতিমধ্যে। বা এখানে আপনার তো মেলামাইনের এবং সিরামিকের সকল প্রকার আইটেমই আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রোকাইজও আছে।
এখানে কি আপনি শুধু পাইকারিও বিক্রি করে থাকেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করে থাকি। কেউ যদি নিতে চান তাহলে নিচে যে নাম্বারটা দিয়ে আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে তারা নিজে তাদের বাজারে বিক্রি করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য আপনি কি সহযোগিতা করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ আমার থেকে মনে করেন যে Walton-এর ফ্রিজের কথাই বলি, Walton-এর ফ্রিজের এক্সক্লুসিভ ডিলার আমি বাঘারপাড়া থানার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি কেউ ছোটোখাটো দোকানদার কেউ যদি পাঁচ পিস ফ্রিজ নিয়ে বিক্রি করতে চায় তাহলে তারে ফ্যাসিলিটি তো দেবো ইনশাল্লাহ।
হুম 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 হুম।
আর তার ভিতরে তারে যে রেট ধরবো সে মনে করেন আমার এটাই বিক্রি করতে পারবে, তার ভিতরে তার প্রফিট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যাক। আচ্ছা, আমরা এখন দেখি কিছু আপনার সামনে কিছু দেখতে পাচ্ছি যে ইয়ে আছে, এগুলো না কি বলে এগুলো?
হ্যাঁ,
না না কলস না, যে এর সিরামিক আইটেমের মধ্যে এটা কি আইটেমের মধ্যে পড়ে?
এগুলো কলস অ্যালুমিনিয়াম,
এটা aluminium, right right right.
এটা aluminium, Aluminium aluminium.
আচ্ছা ভাই, এটা বিশাল এক গোডাউন। হ্যাঁ, এখানে অ্যালুমিনিয়ামের কিন্তু সকল প্রকার হাঁড়ি পাচ্ছেন, একদম যে কোনো সাইজ থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো কি আপনি এই এক পিস নিলেও আপনি পাইকারি প্রাইসেই দেওয়ার চেষ্টা করেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর এগুলো আপনার কলস থেকে শুরু করে মানে আপনার কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত আছে?
এই মনে করেন হাঁড়ি, এই হাঁড়ি ছোটোর থেকে হাফ কেজি চালিত শুরু করে আমার কাছে বিশ কেজি পঁচিশ কেজি রান্নার জন্য সব সাইজের হাঁড়ি আছে।
হ্যাঁ।
ডেকোরেটার হাঁড়ি বলেন না ছোটো হাঁড়ি বলেন, হাঁড়ির কেজি মনে করেন আমরা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আমরা যদি আপনার ভিডিও দেখে আসে বা যদি কেউ ঈদ উপলক্ষে আসে একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো, একদম পাঁচশো টাকা কেজি ভাই।
হুম একদম পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, যাক।
বড় হোক ছোট হোক যে সাইজ নেবে একদম পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন দোকান ভেদে অনেক দাম বেশি রাখে অনেক সময়।
হ্যাঁ
সো ভাইয়ের কাছে কোনো কারচুপি নাই, এখানে একদম সবার জন্য একদম। আপনি আপনি এখানে যারা ডেকোরেটরের বিজনেস করেন তারাও কিন্তু আসতে পারেন, এখানে একদমই পাচ্ছেন।
হ্যাঁ, ওই যে বড় হাঁড়ি দেখা দেন, ওই যে বড় হাঁড়ি
এবং
আর এফ এল, তাও আর এফ এল ব্র্যান্ডের হাঁড়ি দেখা দেন, ব্রাইট, আর এফ এল এর ব্রাইট।
এটা কি এই যে যে এবং হাঁড়িগুলো কিন্তু আর এফ এল ব্র্যান্ডের, হ্যাঁ, ব্রাইট।
হ্যাঁ, আর এফ এল এর, আর এফ এল এর।
বা এটার বাজার মূল্য কত আছে?
এটার বাজার মূল্য সব দোকানদার ছয়শো টাকা কেজি বেচে ভাই, কিন্তু আমি আপনার পাঁচশো টাকা কেজি রাখবো একদম, একদম পাঁচশো।
হুম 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 একদম পাঁচশো টাকা। এটা কিন্তু বাজার থেকে ছয়শোর কমে বিক্রি করে না, কিন্তু ভাইয়ের কাছে আসলে একদম পাঁচশো টাকা। সো আবার যদি আপনি বেশি করেন অবশ্যই আরো সম্মানী আপনি করা হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে ছত্রিশ পিসি ডিনার সেট। এটা এই যে এটা ছত্রিশ পিসি ডিনার সেট, এটা আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ পিসের ডিনার সেট।
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সেই ক্ষেত্রে দাম নেবো একদম তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা অনলি, পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা ডিসকাউন্ট।
এটা কোন কোম্পানি? এটা আকিজি, আকিজি।
এটা আকিজির,
আচ্ছা হ্যাঁ, ভাইয়ের দোকানে ব্র্যান্ড ছাড়া আসলে কোনো প্রোডাক্টই সেল করা হয় না, যেহেতু এখানে দীর্ঘদিন ডিসপ্লে করা হয়েছে।
আমি ব্র্যান্ড ছাড়া মাল বিক্রি করি না ভাই।
তো
এই সাতাশ কোটি দিন আছে তাতে পাইরেক্সের ভাই।
আচ্ছা,
এটা বাজার দাম আছে উনত্রিশশো টাকা, এমআরপি আছে, আরএফএল কোম্পানির, নাসির কোম্পানির।
নাসির গ্রুপের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার আছে আরএফএল কোম্পানির আছে, একটা আরএফএল এর প্লেট দে।
আচ্ছা, এগুলোর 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 বাজার মূল্য কত আর আপনার কাছে কত আছে?
এগুলোর এগুলোর বাজার মূল্য আছে উনত্রিশশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে চব্বিশশো টাকা একদম, কোনো দামাদামি নেই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
উনত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, খুবই চমৎকার। এই যে এই যে
এই যে আরএফএল ব্র্যান্ডের, এই যে ইটালিয়ানো,
ইটালিয়ানো ব্র্যান্ড। আচ্ছা, ইটালিয়ানো ব্র্যান্ড আরএফএল এর। ভাই এটার এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে উনত্রিশশো টাকা, এমআরপি আছে, বডি রেট আছে।
আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে আসলেই একদম চব্বিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। একটা বিষয় যে এখানে এক পিস নিলেও পাইকারি পাচ্ছেন, তো এখানে পাইকারি প্রাইসে যারা কিনতে চান বা একটু কম দামে যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই চাড়াভিটা বাজারে যে শরিফ মিনি বাজার আছে, ভাইয়ের দোকান আসতে পারেন। এখানে আসলে একদম সুলভ মূল্যে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভাই আর কি কি আছে আপনার কাছে? চুলা দেখি একটু, ইন্ডাকশন চুলা বা ইয়ের।
এই যে প্রেসার কুকার, হ্যাঁ কিয়াম, আমি বিআরবি কেবলের মাল ছাড়া বেশি নে ভাই, কিয়াম আছে বিআরবি কেবলের, আপনারা চলে আসুন।
ও আচ্ছা আচ্ছা, কিয়ামের কিয়ামের প্রেসার কুকার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রেসার কুকার, রাইস কুকার, কিয়াম আমার কাছে হোলসেল ভরপুর কিয়াম।
মানে এক পিস নিলে হোলসেল।
হ্যাঁ, এক পিস নিলে হোলসেল, কারণ কিয়ামের আমি ভালো একজন মনে করেন উদ্যোক্তা, বা আমি কিয়ামের মনে করেন যে কি বলবো, কিয়াম আমার কলিজার সাথে চলে, যার কারণে কিয়াম না আমি বেশি করে বিক্রি করি, রেটও কম, এক পিস নিলেও ছাড় তার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা অ্যাকচুয়ালি বার্গেনিং করেন অনেক সেখানে একটু দাম কমানোর জন্য বা এক পিস নিয়ে দাম কমাইতে চান, দোকানদার কম নিতে চায় না, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন খুব সহজে। ভাইয়ের এখানে আসলে আপনি এক পিস নিলেও আপনার কাছ থেকে পাইকারি প্রাইসটা ধরা হবে। ভাই চেষ্টা করে সেল বেশি লাভ কম, আর উনি এইখানে খুবই পরিচিত, খুবই ফেমাস একজন। উনি সবসময় চেষ্টা করে অল্প প্রাইজে সাধ্যের ভেতরে আপনাকে ভালো একটা পণ্য প্রোভাইড করতে। সো আপনারা এই টাইপের যে পণ্যগুলো কিনতে চান আপনারা ভিজিট করতে পারেন এই চাড়াভিটা, এই শরিফ মিনি বাজারে। ভাই আমরা নেক্সট আর কি দেখবো?
এই চুলো দেখেন, এই টপার, আরএফএল ব্র্যান্ডের টপার,
আরএফএল টপার। আচ্ছা আচ্ছা,
আরএফএল ব্র্যান্ডের টপার, এর এমআরপি আছে চুয়াল্লিশশো টাকা।
ওয়াও, গ্লাস বডি।
হ্যাঁ, গ্লাস ডোর, এমআরপি আছে চুয়াল্লিশশো টাকা, এটা একদম রাখবো পঁয়ত্রিশশো টাকা, নয়শো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, পাঁচশো নয়শো টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, আর কি এটার এটার মডেল হয় কয়টা বা এটার কালার কয়টা হয়?
এমবি অনেক কালার আছে, কালারের অভাব নেই। এই যে নিচেতে দেখেন চুলা, ওই ঘরে চুলা, চুলা আর চুলা, এই যে নিচেতে চুলা দেখেন,
আচ্ছা, শুরু কত থেকে আপনার প্রাইস শুরু কত থেকে?
এক হাজার টাকাতে চুলো শুরু, এই যে এক হাজার টাকা চুলো, এই যে এলজি ব্র্যান্ডের চুলো এক হাজার টাকাতে শুরু।
সিঙ্গেল যেটা? আচ্ছা, এলজি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, স্টিল বডি আর কি।
হ্যাঁ, স্টিল এক হাজার টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, এক হাজার শুরু। আর গ্লাস বডি শুরু কত থেকে?
হ্যাঁ, গ্লাস বডি শুরু আছে পনেরোশো টাকাতে এলজি, এই যে।
পনেরোশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনার কাছে?
আমার কাছে পঁচিশশো টাকা পর্যন্ত আছে এক চুলো, আর দুই চুলো আছে আমার কাছে ক্যাবিনেট চুলো আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত চুলো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা বুঝতে পেরেছি। আর কি আছে, আর কিছু দেখাবেন?
এই যে মুদিখানার আইটেম চলে যান, ওই যে মুদিখানার আইটেমে চলে যান।
ও আচ্ছা, এখানে গ্লোসারি আইটেমে কিন্তু সকল পণ্য।
আর গ্লোসারি আইটেমের কিন্তু সকল প্রকারই এখানে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভাইয়ের এখানে সুপার শপ টাইপের, মানে এখানে আসলে আপনি সুতা থেকে জুতা সব কিছুই পেয়ে যাচ্ছেন। ভাইয়ের একটা কথা যে সুতা থেকে জুতা সব কিছুই এই শরিফ মিনি বাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু আছে প্লাস্টিকের।
দামটাও সাশ্রয় আছে বাইরে গেলে।
ভাই আপনি তো এখান থেকে মনে কেনাকাটা করেন?
হ্যাঁ, এখান থেকে কেনাকাটা করি, বাইরে এখানে মনে করেন যাই কিছু কিনি আমাদের খুব সাশ্রয় পাই।
ফ্যানটা ভাই। ভাই আপনি এখানে এসে কি কিনতে আসছেন?
আমি আপাতত গ্যাসের হলো গ্যাস কিনতে আসছি, গ্যাসের চুলা আর গ্যাস পুরাই গেছে, গ্যাস কিনতে আসছি।
আচ্ছা, আমরা যে যে ভাই যে ভিডিও বানাচ্ছি এটা কি আসলে সত্যি ভাই কি কম কিনে মানে কম প্রাইস রাখে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, আমাদের বাজারে হলো ভাই সবচেয়ে কম রাখে আর কি,
ও, মানে এই বাজারের ভেতরে ভাইয়ের কাছে আসলে আপনারা কম দামে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
কম দামে পাই। বড় ভাই মানুষ, এখানে গেলে আমরা একবারে সাশ্রয় রেটে পাই আর কি, মালগুলো ভালো পাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানে ভাইয়ের কাছ থেকে কিনে আপনারা সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা ভাই, আমরা এই যে কিছু প্লেট দেখি।
এই যে শরীফ মেলামাইনি প্লেট ভাই,
আচ্ছা, বডি প্রাইস একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হোলসেল রেট একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এটা আপনি কত বিক্রি করবেন? একশো টাকা। যদিও এটা ব্র্যান্ডের জিনিস, কেউ দশ টাকাও ছাড় দিতে চায় না, কিন্তু সেখানে ভাই বিশ টাকাই কমায় দিছে, যে এটা সীমিত লাভ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভ।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেক রকম মডেল আছে, মানে এখানে মেলামাইনের সব টাইপেরই আপনারা প্লেট কিন্তু পেয়ে যাচ্ছেন। মেলামাইনের ভিতরে মেলামাইনের যে গামলা আছে, ফ্রিজ আছে, বা ছোট বাটি আছে, সব কিছুই এখানে পাইকারি এবং খুচরা দুইটাই পেয়ে যাচ্ছেন। এবং যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন যে আপনাদের এরিয়াতে আপনারা কিছু প্রোডাক্ট নিয়ে আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু সুযোগ আছে। সো আপনারা আশেপাশে যারা আছেন এবং যশোর নড়াইলে যারা আছেন বা এই এরিয়ার আশেপাশে যারা আছেন, আপনারা একবার হলেও ভিজিট করতে পারেন এই শরিফ মিনি বাজারে। আশা করি আমাদের এই প্রিয় হাদিক ভাইকে আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের সাথে কথা বললেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনারা অল্প টাকার ভেতরেই একটি পণ্য কিনতে পারবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই shakib vlogs ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।